manikchak ব্লকের ভুতনি থানার অন্তর্গত তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকা বন্যার জলে প্লাবিত হয়েছে। বর্তমানে ভুতনি স্বাস্থ্যকেন্দ্র জলমগ্ন অবস্থায় রয়েছে। স্বাস্থ্য পরিষেবা বহাল রাখতে অস্থায়ীভাবে হাসপাতালের যাবতীয় জরুরি পরিষেবা দক্ষিণ চণ্ডীপুর পঞ্চায়েত সংলগ্ন এলাকায় চালু করল স্বাস্থ্য দপ্তর। জরুরি ওষুধ, ইনজেকশন সহ এমার্জেন্সির পরিকাঠামো পৌঁছানো হয়েছে। পঞ্চায়েত সংলগ্ন এলাকায় অস্থায়ী হাসপাতাল 24 ঘন্টাই থাকবে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। manikchak ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার শুক্রবার যাবতীয় পরিষেবা পরিদর্শন করেন। উপস্থিত ছিলেন manikchak বিধানসভার বিধায়ক প্রতিনিধি সৌম্যদীপ সরকার, manikchak পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, manikchak ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার, manikchak পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রানী মণ্ডল সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা।
আজকে মেনলি আমাদের দক্ষিণ চণ্ডীপুর যে হসপিটালটা ছিল ভূতনি দিয়ারা পিএইচসি, ওখানে আমাদের গতকাল রাত অবধি মানে প্রায় হাঁটু জল হয়ে গেছে, ওয়ার্ডে জল ঢুকে গেছে। বন্যা পরিস্থিতি আমরা সকলে জানি, সেই জন্য আমরা টেম্পোরারিলি আপাতত মাননীয় সিএমওই স্যার এবং আমাদের রোগী কল্যাণ সমিতির মাননীয় চেয়ারম্যান এবং আমাদের মাননীয় এমএলএ ম্যাডাম সাবিত্রী মিত্রর নির্দেশে আমি এখানে শিফট করি আপাতত দক্ষিণ চণ্ডীপুর পঞ্চায়েতের সামনে হসপিটালের ওপিডি পরিষেবাটা যাতে মানুষ পায় সেই জন্য টেম্পোরারি শিফট করা হচ্ছে।
কি কি পরিষেবা দেওয়া হবে এখানে?
আপাতত এখানে ডেলি রুগী চেক আপ করা এবং আপনার আউটডোর জাতীয় ওষুধ দেওয়া, কাটাছাড়া সেলাই টেলাই এবং ডেলি সরকারি যে হসপিটালে যে পরিষেবাগুলো সেটা মানুষ পাবেন। ইনডোর পরিষেবা আপাতত হসপিটালেই আছে এবং যদি খুব বেশি বাড়াবাড়ি আমরা সমস্ত পেশেন্টকে manikchak রুরাল হসপিটালে যাওয়ার জন্য রিকোয়েস্ট করছি।